ছাগলটা বেচি আমার আব্বার লেগে আমি ওষুধ আনবো।
আব্বা, আমার লেগে জেসিবি কিনে আনবা।
হা করো। আ।
কিছু বলছেন মেম্বার সাহেব? আবু সাহেব খেলাও।
আব্বা মা, তোমাদের অনেক কষ্ট তাই না?
হ্যাঁ বাবা, আমাদের নিজের জমি নাই, নিজের গরু নাই, পরের জমি হাল চাষ করে খায়, একটু তো কষ্ট করতে হবে বাবা।
হ্যাঁ বাবা, একটু কষ্ট করতেই হবে, না হলে আমাদের মুখে ভাত জুটবে কি করি?
আব্বা মা, আমি বড় হয়ে পড়াশোনা করে ওই তোমাদেরকে গরু কিনে দেবো, জমি কিনে দেবো, দিয়ে তোমাদের আর কষ্ট থাকবে না, তাই না মা?
আব্বা রে, তুই কোনো চিন্তা করিসনি, এই গরিব বাপ রক্ত বেশি হলেও তোকে পড়াশোনা করে মানুষের মতন মানুষ করাবে। ঠিক আছে আব্বা, চলো বাড়ি। ভাই তাহলে তোমরা কাজ করো, আমি বাড়ি থেকে খাবার লাসছি।
তাড়াতাড়ি আসো গা, আর দু বান্ডিল বিড়ি লাগবা।
ঠিক আছে।
হা করো। আ।
সেদিনকে তুমি আমাকে কামড়ে দিয়েছিল, আজকে তোমাকে আমি কামড়ে দিলাম।
তাই বলে এত জোরে?
আরে পাগলি, এটা তো ভালোবাসার কামড়। আল্লাহ আমাদেরকে টাকা পয়সা দেয়নি ঠিকই, কিন্তু ভালোবাসা দিয়েছে অনেক।
দুনিয়াতে স্বামী স্ত্রী ভালোবাসার চাইতে আর বড় সম্পদ কি আছে বলো? দোয়া করো এই ভালোবাসা যেন আমি সারা জীবন ধরে রাখতে পারি।
এই লক্ষ্মী বউয়ের পরশে আমার ঘরটাতে বেহেশতে সুখ ছড়িয়ে আছে।
আব্বা, আব্বা, তুমি মাকে আদর করছো, এখন আমি আদর করব।
ওরে আমার সোনা রে, দেখেছো আমার পিচ্চু ছেলে এখনো ঘুমায়নি, দুষ্টু।
চলো ঘুমাবা।
জানিস বোন, ওই রিয়াজের বর উঠুনো নাই ফুটুনো বেশি।
আখাতে মেকুর ঘুমায়, আবার সাজা খুঁজার বেলায় বেশ আছে।
ঠিকই বলেছিস বোন।
একটা কথা শুনেছিস বোন, ওই রিয়াজের বোর কাছে মেম্বার সাহেব বলে আসা যাওয়া করে।
ও যদি আমাদের হয়তো গোটা পাড়া হলিউড হয়ে যেত। আমাদের তো রূপ চেহারা ভালো না, তাই আমাদেরকে বলে মেম্বার জিতবে।
ঠিকই বলেছিস বোন, চ কালকে থেকে আমরাও সুন পাউডার মেখে ফাঁস হয়ে যাব। ওই তো বোন মহারানী চলে এসছে।
চুপ কর চুপ কর, শুনে নিবে, ওর কান থেকে আবার চারদিকে।
আজ কি আমাকে না ডেকে চলে এসছো বোন?
কিছু মনে করিসনি বোন, আজকে আমাদের বাড়ি অনেক কাজ ছিল তাই তো ডাকা হয়নি। আয় গাধো।
এই চ, অনেকক্ষণ এসে তো মিনসিকে আবার খেতে দিতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, অনেক লেট হয়ে গেল, চ বাড়ি চ। থাক বোন তুই গাধো, আমরা বাড়ি গেলাম।
আশিক, সকাল সকাল পদ্ম ফুল কোথায় থেকে আসলো রে?
ওই ফুলের মালিক আছে।
তাতে কি হয়েছে, মালি বদল হবে।
কত সুন্দর, যেন ফুটফুটে গোলাপ।
পথ ছাড়েন বলছি মেম্বার সাহেব, নয়তো খুব খারাপ হয়ে যাবে।
রাগ করো কেনে, সুন্দরের প্রতি আল্লাহ খুশি, আমি বান্দা মহা খুশি। ইসরে, গরিবের ঘরে থেকে থেকে মুখটা কেমন ডিম পাড়া হাঁসের মতন ফ্যাকসা হয়ে গেছে। তুমি যদি আমার ঘরে থাকতাক, কিয়া সাবান, ডাব সাবান আর এখনকার ফেয়ার লাভলি মাকে সব সেকে করে রাখতাম।
মেম্বার সাহেব, আমার স্বামীর কুড়ি ঘর হলে ওটাই আমার কাছে বেহেশতাখানা। আর শুনেন, চোখ সামলি চলাফেরা করবেন, নয়তো মেয়ে ছেলের হাতে মার খেয়েই মরবেন।
এই শোন, মেম্বার সাহেবের গাল কত নরম না, কই মাছের মতন শক্ত, তোদের হাতে মার খেয়ে কিচ্ছু হবে না। মনে রাখিস সুন্দরী, এই মেম্বারের গালে চড়টা মেরি তুই ঠিক করলি নি, নিজের পায়ে নিজেই কুড়ুর মারলি। একদিন না একদিন তোকে আমার ঘরের বউ করে আনবই আনবো। এই চ।
ওই দেখেন মেম্বার সাহেব, রিয়াজ আসছে।
রিয়াজ দাঁড়াও।
কিছু বলছেন মেম্বার সাহেব?
রিয়াজ, তোমার উপর আমার খুব মায়া হয়। এই পাড়াতে তোমার মতন গরিব আর একটাও নাই। পরের জমি চাষ করে খাও। আবার শুনেছি নাকি এই আসলে দিদির কাছে বাড়ির জমিটা বন্দুক দিয়েছো।
কি করব মেম্বার সাহেব, আবাদ পানি করতে গিয়ে যা খরচা পুষাতে পারিনি।
কি করে পুষাবা, আজকাল পুষাতে গেলেও বাড়ির মেয়ে ছেলের ভাগ্য লাগে।
কি বলেন মেম্বার সাহেব?
হ্যাঁ ঠিকই বলেছি, মেয়ে মানুষেরও অসাহিত কুসাহিত আছে। তোমার বউ বোধহয় অসাহিতি, তাই লেগে তোমার পুষায় না। আমার মনে হয় এই বউটা পাল্টি আর একটা বিকল্প আসা ভালো, তাহলে দেখবে তোমার ভাগ্য পাল্টে যাবে, নাহলে তোমার কপালে শনির দশাই আছে। আবার শুনেছি তোমার বউয়েরও চরিত্র খারাপ।
মেম্বার সাহেব, আমার বোন নামে এত বড় বদনাম, গলা ধরছি, এরপর যদি শুনি না পুরো জানে মেরে দিব।
এটা তুই কি করলি রিয়াজ? তুই আমার গায়ে হাত দিলি?
মনে রাখিস মেম্বার সাহেব, তোর হুঙ্কারে এই রিয়াজ ভয় পায় না। ভবিষ্যতে যদি আমার বউ খেলে এরকম কথা বলিস তো জিভ টানে ছিঁড়ে ফেলবো।
বিষাক্ত সাপের লেজে পা দিলি রিয়াজ, দুনিয়ার কোনো সাপুড়ি তোকে বাঁচাতে পারবে না।
এই ছাগলটা বেচি আবু সাইদের লাগি ওষুধ আনবা। দুদিন ধরে ছেলের কি জ্বর, জ্বরটা দুদিন ধরে কমছে না, চিন্তায় আমার ঘুম আসছে না।
আবু সাইদের মা, তুমি কোনো চিন্তা করো না, এই ছাগলটা বেচি আমার আব্বার লেগে আমি ওষুধ আনবো।
আব্বা, আমার লেগে জেসিবি কিনে আনবা।
ঠিক আছে আব্বা, তোমার লেগে আমি সব কিনে আনবো, আমি এখন যাই।
ঠিক আছে।
ঠিক আছে, বেশি রাত করবা না, তাড়াতাড়ি চলে আসবা।
ঠিক আছে, আমি এখন আসি। আবু সাইদের লেগে ওষুধ আর আমার বোন লেগে শাড়ি, কি খুশি হবে ওরা। কে রে ঢেল মারছিস? ভূত হলে আমার সামনে আয়।
আমি সেই ভূত।
মেম্বার সাহেব আপনি?
আমি মেম্বার না রে, তোরা আজরাইল। যতক্ষণ না তোর জান কবজ করবো ততক্ষণ আমার শান্তি নাই।
মেম্বার সাহেব, আজকেকার মতন আমাকে যেতে দেন, আমার ছেলের প্রচুর জ্বর। দেখেন দেখেন, এ দেখেন ওষুধ নিয়ে যাচ্ছি। আমার ছেলেকে যদি না খাইতে পারি আমার ছেলের বড় বিপদ হয়ে যাবে।
নাম আমার পাঁচু মস্তান, এই বাঁশ ঝেড়ে আমার অবস্থান।
রিয়াজ, তোর বউটাকে না আমার খুব পছন্দ, তোকে দুনা থেকে সরে দেবো, তোর বউটাকে আমি বিকেরি বাড়িতে চলে যাবো। কি বলিস পাচ্ছু?
আজ্ঞা কর্তা বাবু।
মেম্বার সাহেব!
মার। সালা, এই মাল খালাস, ক্লিয়ার করে দে। আশিকলা গাড়ি সকালবেলার বাড়িতে খবরটা দিয়ে দিবি।
ঠিক আছে মেম্বার সাহেব।
মা, আব্বা কখন জেসিবি আনবে?
আনবে বাবা, তোমার আব্বা এক্ষুনি চলে আসবে।
আব্বা তুমি কখন আসবে? আব্বা, আব্বা তুমি কখন আসবে? আব্বা তুমি কখন আসবে? আব্বা তুমি কখন আসবে?
ভাবি, ও ভাবি, বাড়তে দেন, তাড়াতাড়ি বেরিয়ে আসেন।
কি হলো ভাই, কি হইছে?
ভাবি, ভাইকে ডাকাতে তাহলে মেরে ফেলেছে।
না।